এই সেন্টারে দেখাশোনা করতাম ছ সাত বছর আমার তারপরে এখানে
আমরা এখানে আনন্দময়ী মায়ের যে সমাধি, আমাদের নির্মলা সুন্দরী, তা তার সমাধি মন্দির খুঁজতে খুঁজতে আমি দেখাই একটুখানি ভিডিওতে, হ্যাঁ, তো এই খুঁজতে খুঁজতে এইখানে এসে পড়েছি।
যাও। আচ্ছা, তারপরে দেখ
এটা হচ্ছে মন্দিরের দোকান, কেমন?
এখানে সব ধূপ, সব ভালো ভালো সব।
তা এই দোকানে আমরা এখন এসে ঢুকেছি।
এই নিয়ে যাবেন এখন আমরা এসে বহুদূর।
আর এই যে আমাদের মায়ের প্রচুর পট রয়েছেন,
আপনার আদি নিবাস কোথায়?
আমার আদমি বনগাঁ লাইনে গোবরডাঙ্গা।
আমাদের বাড়ি বনগাঁ।
আচ্ছা আচ্ছা,
এই মা রয়েছেন
বলবো
এই তো এই দত্তপুকুরের লোক এসেছিল
এইদিকে, এই যে মা। আর মায়ের জীবনী সম্পর্কে মায়ের আত্মপ্রকাশ এই বইটি কিনলাম এখান থেকে।
তাহলে এখানে এখানে আর কি আছে?
এখানে। আমি আমার ভাই, আমরা আশ্রম ব্রহ্মচারী।
আর এই জায়গাটাই, আর বাইরে রয়েছেন মায়ের মন্দির, এই বইটি, এই যে ইনি রয়েছেন এই মন্দিরের এখন তত্ত্বাবধায়ক।
দুজন এখান থেকে
আর মায়ের
যাক, খুব ভালো।
তোমার কোনো হ্যাঁ কোনো দরকার দরকার নেই, হ্যাঁ দেখবেন আমার তো এখানে সব লাইট জ্বলে।
এখানটায় মা এবং বাবা দুজনেরই ছবি রয়েছেন, এই যে। আর এই যে হচ্ছে মায়ের সমাধি মন্দির, যেটা এখন আপাতত বন্ধ রয়েছে এবং রিকনস্ট্রাকশন কাজ চলছে এখানটায়। আর এইদিকে ঘর রয়েছে, যে ঘরে মা থাকতেন এবং ইন্দিরা গান্ধী তৎকালীন প্রধানমন্ত্রী যিনি, উনি এই ঘরে এসেছিলেন, মায়ের সাথে দেখা করেছিলেন। এই যে আমাদের নির্মলা সুন্দরী এখানে বসে রয়েছে, বিপিন ভট্টাচার্যের মেয়ে, এই হচ্ছে তার সমাধি মন্দির। আমরা একদম দক্ষরাজার মন্দিরের এই মন্দিরটা রয়েছে, কিন্তু যিনি অটো, যার টোটো করে আমরা এসেছি তাকে বোঝাচ্ছিলাম, সে বুঝতে পারেনি, টুকুস করে দেখে ঢুকে পড়লাম আর খেটেও গেল। এই জায়গায় হচ্ছে সেই জায়গা। আর এই হচ্ছে মায়ের সমাধি মন্দির। কিন্তু আমাদের দুর্ভাগ্য, এখন বাজে হচ্ছে দেড় সাড়ে বারোটার কাছাকাছি, সাড়ে বারোটার কাছাকাছি বাজে, বারোটার সময় মন্দির বন্ধ হয়ে গেছে। যাক, এক্ষেত্রে আসতে পারলাম, এটাই অনেক। আর এই হচ্ছে মন্দির, আর এই একটা ঘর, ওই পাশের ঘরের মতনই। এই ঘরেও মায়ের প্রচুর ছবি টাঙানো রয়েছে এখানটায়।
এখানে বেশিরভাগই মায়ের ছবি আছে সব, মায়ের ছবি, বই। এটা যে তৈরি করে আছে, এটা তো মায়ের সমাধি মন্দিরের পুষ্প আছে এটা তো।
আচ্ছা, এখানটায় মায়ের সমাধি মন্দিরের ফুল দিয়ে এটাকে তৈরি করা রয়েছে, ফুল এবং পাতা রয়েছে। আর মায়ের প্রচুর ছবি রয়েছে এবং মা এখানটায় একটা ছবিতে দেখা যাচ্ছে মা সানগ্লাস পরে রয়েছেন, সুন্দর করে সাজুগুজু করেছেন মা। এই যে এই ছবিটায় মা সানগ্লাস পরে রয়েছেন।
সব মায়ের
আর এই হচ্ছে মায়ের একদম হোল কালেকশন আছে পুরো মায়ের মন্দিরের এখানটায়, মায়ের পুরো জীবনীর হোল কালেকশন এই জায়গায়।
বিভিন্ন প্রকার ছবি আছে।
আর এই দিক থেকে আমরা বেরিয়ে গেলে ইনি বলছেন যে এই দিকে রয়েছেন আমাদের মায়ের যে এই স্থানে মা বসে পূজা করতেন বা হরিনাম করতেন, এখানটায় দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়। তো এইদিকে হচ্ছে শঙ্করাচার্য হল আছে, আমরা সেই দিকে এখন যাই। মায়ের আসন আছে, মা যে আসনে বসে কীর্তন করতেন আর কি, সেই আসনের দিকে আমরা যাই। বন্ধ তো চলে গিয়েছিলাম। এই যে শঙ্করাচার্য হল, এই হলের মধ্যে মায়ের যাবতীয় এখনো সেই আসন এবং কীর্তনের জায়গা রয়েছে। ওয়াও, কত বড় হল ঘর! এই হচ্ছে মায়ের আসন, মা এই যে আসনে বসে আছেন, মায়ের আসন রয়েছে এখানে। উনি বললেন, যাকে জিজ্ঞাসা করে আমি এখানে ঢুকলাম, উনি বলছেন এইখানে আমাদের দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, এখানটায় সব সেই আয়োজন করা রয়েছে। আমাদের নির্মলা সুন্দরীর ঘর যে এত বড়, এত বড়, সত্যি বলছি ভাবতে পারিনি যে এত বড় ঘর আমাদের নির্মলা সুন্দরীর, তাই না? আমাদের নির্মলা সুন্দরী কত সুন্দর হাসি হাসি মুখ করে তাকিয়ে রয়েছে। আমাদের বিপিন ভট্টাচার্যের মেয়ে, তার এত বড় হল ঘর, এই হল ঘরে উনি বসে বসে হরিনাম করতেন এবং ভক্তরা এখানটায় বসে হরিনাম শুনত। এই হচ্ছে সেই আদি জায়গা। জয় মা। আর সত্যি বলতে কি যে আমরা এখানে আসতে পেরে ধন্য হয়েছি আজ। আর এইখানটায় তো মায়ের যে পূর্ণ সমাধি রয়েছে, সেই সমাধি তো দর্শন করালামই তোমাদের। এই মায়ের মূল স্থান এটা, মায়ের আসন রয়েছে। অপূর্ব সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর জায়গা। তাহলে আজকে এই দর্শনটা এই অবধি রাখলাম, এই ভিডিওটা মা আনন্দময়ী মন্দির, এই মন্দিরের ভিডিওটা এই অবধি রাখলাম। আরো তো অনেক দর্শন রয়েছে, সেগুলো পরপর পরপর আমি সব করাতে থাকবো তোমাদেরকে। জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ।